এখানেই হচ্ছে একটু রং লাগাইয়া আউটলাইনটা দিয়ে নিচ্ছি। এরকম আপনি যখন ইয়োকটা করে ফেলবেন আপনার কাজ কিন্তু অনেকটা হয়ে যাবে না।
হ্যাঁ।
এরপর জাস্ট এটার আউটলাইন করবেন, ভিতরে হচ্ছে ডিজাইন করবেন। এজন্য অনলাইনে কিন্তু খুব সুন্দর করে দেয়া আছে আপু, হ্যাঁ, কিভাবে ফর্মাগুলো কাটবেন, ইউনিক ডিজাইন বানাবেন। কারণ ফর্মা না কাটতে পারলে ইউনিক ডিজাইন আপনারা কিন্তু নতুন নতুন তৈরি করতে পারবেন না, বা হচ্ছে অনেক সিস্টেম দেখানো আছে। কারণ আপনি অবশ্যই হচ্ছে আপনার ভিতরে ইউনিক কিছু পাওয়ার আছে, সেগুলো হচ্ছে যখন এরকম আপনারা ডিজাইন নিয়ে একটু নাড়াচাড়া করবেন, নিজেরা হচ্ছে ফর্মা কেটে কেটে ডিজাইন বা ব্লক প্রিন্ট বা হ্যান্ড প্রিন্ট বাটিক যেটাই করেন না কেন, দেখবেন নিজেদের ভিতর থেকেই নতুন নতুন ডিজাইন সৃষ্টি হবে, একজনের সাথে আরেকজনেরটা মিলবে না। আর কখনোই আমি বলি যে কপি করার চেষ্টা করবেন না, আর একজনে কী করলো হুবাহু ওইটা না করে মানে একটু আলাদা চেষ্টা করবেন। আর আমারে কপি করলে সমস্যা নাই, কারণ আমি তো আপনাদের হোমওয়ার্ক দেই যে করার জন্য। কিন্তু বিজনেসের ক্ষেত্রে যে একজন একটা কাজ করলো সেই কাজটাই আমি করলাম, নো, অবশ্যই আপনাকে আলাদা কিছু করতে হবে। আমাদের একটা ইয়োক হয়ে গেল না, এখন হচ্ছে এটাকে আমাদের বর্ডার লাইন দিতে হবে।
হুম।
এটাকে আপু বর্ডার লাইন দিতে হবে। একটু হচ্ছে আরেকটু পাতলা করে নেই আমরা, হ্যাঁ, এটা যেহেতু আবার হ্যান্ড পেন্টেরও কিছু ইয়া হচ্ছে, হালকা একটু পাতলা করে নেই, না হলে আমাদের বর্ডার লাইনটা কিন্তু ক্লিয়ার হবে না। হ্যাঁ, আর একটা জিনিস মনে রাখবেন, হ্যান্ড পেন্ট আর ব্লক প্রিন্টের কেমিক্যাল কিন্তু এক না। হ্যাঁ
হ্যান্ড পেন্টেডটা একটু পাতলা, ব্লকটা একটু ঘন।
হ্যাঁ হ্যাঁ, পাতলা না শুধু, অবশ্যই হচ্ছে অনেক সিস্টেমও আছে, বানানোর মধ্যে অনেক সিস্টেমও আছে। এখন আমরা কিভাবে করতেছি দেখেন, ব্রাশটা জাস্ট এভাবে করে টানছি এবং প্রতিটা মানে আবার দিচ্ছি যেন পাশটা যেন মসৃণ হয়। হ্যাঁ, আমি অনেক সুন্দর, আপনি এমনি একটু খেয়াল করেন, আমি প্রথম হচ্ছে একটু ব্রাশে মানে তুলিতে একটু কি এখানে আফসানটা নিয়ে জাস্ট এভাবে করে টেনে আনবো। এরপরে হচ্ছে এটাকে আমাকে মসৃণ করতে হবে। হ্যাঁ, মসৃণ না করলে কিন্তু আপনি অনেক সুন্দর ভিতরে ডিজাইন করলেন, পাশটা মসৃণ হলো না, আপনার ডিজাইনটা মনে হবে কি পরিপূর্ণ না, ডিজাইনটা সুন্দর হয় নাই, নিখুঁত হয় নাই। হ্যাঁ, নিখুঁতের কিন্তু একটা ব্যাপার আছে। আমি সবসময় কি বলি আপনাদের, যে আমি মনে করব পুরা বাংলাদেশ আমার মার্কেট, যে কেউ আমার ক্রেতা। এখন যেহেতু যার চোখে ভাল লাগবে সেই আমার প্রোডাক্ট কিনবে। তো আমার প্রোডাক্টটা তো ওভাবে প্রেজেন্ট করতে হবে যাতে হচ্ছে সবার প্রোডাক্টটা ভালো লাগে।
ভালো লাগে।
হ্যাঁ, তো এটা হচ্ছে যে আমাদের প্রথম আপনাদের একটু কাজ করতে গেলে একটু কি একটু তো মানে ভুল ভ্রান্তি হবে, এবং কাজ করতে করতে ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। একসময় একদম হাত অনেক বেশি পাকা হয়ে যাবে। আর শুরুতে যদি ভুল না হয় তাহলে কিন্তু আপনি ভুল থেকে কি মানুষ শিক্ষা নেয় না?
শিক্ষা নেই।
তো অবশ্যই হচ্ছে একটু ভুল হোক সমস্যা না, হ্যাঁ, আমরা হচ্ছে ভুলের ভিতর থেকে শেখার চেষ্টা করব। ইয়োগ করতেছি আমরা, কারণ বড় ইয়োগ করতে অনেক সময় লাগবে। আর আমরা আজকে যে কত কাজ শিখলাম, তাই না আপু?
হুম, আজকে অনেক কাজ শিখছি।
অনেক কাজ শিখলাম আপুরা। ব্লকের ওনার মোটামুটি আজকে ক্লাস একদম মানে এই যে আফসান প্রিন্টটা হলে মোটামুটি আপনার ব্লকের যতগুলো আছে সবগুলো দেখানো শেষ। কেমিক্যাল প্লাস হচ্ছে কাজ। আলহামদুলিল্লাহ, কষ্ট একটু বেশি হলেও যে পারছি এটা আলহামদুলিল্লাহ, না আপু?
হ্যাঁ।
কষ্ট একটু বেশি হয়েছে আমাদের, তারপরও এই কালারের হচ্ছে একটা আপনারা আফসান হোয়াইট আফসান দিয়ে কাজ করবেন, মনে হবে কি আপনার জামার উপর রূপা লাগাই দিচ্ছেন। সত্যি নাকি বলেন তো আপু?
হ্যাঁ, সত্যি আপু, একবারে অনেক।
হ্যাঁ, আফসান আমি যে বলি যে আফসান কোনোদিন কালো হবে না, এই আফসান আপনি কাস্টমারকে দিবেন, আপনি নিজে হচ্ছে যখন বানায় পড়বেন অবশ্যই বানায় পড়বেন, তাই না? এরপর আপুকে জিজ্ঞেস করবেন যে আপু যদি ইনশাল্লাহ সেটা হবে না, কারণ এত দিন ধরে করছি, আমাদের আফসান কোনো দিনও কালো হয় না, মানে একদম আমরা বুক ফুলায় বলতে পারি, কিন্তু এই আফসানেরই কেউ গ্যারান্টি দিতে পারে না। বলে আফসান সে তো কালো হবেই নাকি, অনেকে বলে টিচাররা, হ্যাঁ অনেকে শিখতে আসে তো আমাদের কাছে,
হ্যাঁ, বলে। বলে যে বলে কালো হবে না সে মিথ্যা কথা বলে।
সে নাকি মিথ্যা কথা বলে। তো এত এত স্টুডেন্ট আমার, হ্যাঁ, তো আপুরা জানে যে আমাদের আফসান এই যেই পদ্ধতিতে করে, আমি কিন্তু আফসান দুই পদ্ধতিতে দেখিয়েছি, তো আমি বলেছি এই পদ্ধতিতে আমি করি বাণিজ্যিকভাবে, যারা কাজ জানে তারা করে, বাণিজ্যিকভাবে সবাই কাজ জানে না, এবং এটা কোনো দিনও কালো হবে না। আর যেই আপু ওটা পরে করি, আপু ফুল আঁকা শুরু করে দিচ্ছে, আগে এটা শেষ করেন, এটা শেষ করেন আপু, এটার ভিতরে তারপর আমরা ফুল ফল আঁকবো। কালকে ইনশাল্লাহ আপনার হ্যান্ড পেন্টের ক্লাস। আপু ভালো লাগতেছে তাই না? আঁকতে মজা লাগতেছে। সেই সকালে আসছে আপু, হ্যাঁ আলহামদুলিল্লাহ যে টায়ার্ড না, তাই না? মজা লাগতেছে, এটাই আলহামদুলিল্লাহ।
নতুন নতুন কিছু শেখার খুব যে আমি নতুন কিছু শিখি।
তাই নতুন কিছু শিখে প্লাস হচ্ছে শিখতে পারতেছেন বা হচ্ছে পারতেছেন বিধায় ভাল লাগতেছে। যে কোনো জিনিস যদি না পারতেন না আপু, আপনার এই যে আমরা যে প্রায় অনেক সেই সকাল থেকে আমরা নন স্টপ কাজ করতেছি, এর মধ্যে আমরা একটু খাওয়ার, হ্যাঁ 3টা বাজতেছে।
এখন 3টে বাজতেছে।
তো সেই যদি আপনার ভালো না লাগতো আপু, এতক্ষণ আপনার জীবনেও থাকতে পারতেন না, হ্যাঁ বোরিং লাগতো, কিন্তু আপনার কাছে মানে শান্তি লাগতেছে।
থাকতাম না। বোরিং লাগতো। অন্যরকম একটা আনন্দ ফিল করতেছে যে না, আমি কিছু শিখতে পারতেছি এখানে এসে, বা আপু আমারে কিছু শিখাইতে পারছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এইটাই। হ্যাঁ, তো এটা আলহামদুলিল্লাহ আপু যে আপনারা শিখতে পারতেছেন। মানে আমার কাছেও টিচার হিসাবে আমার তখনই শান্তি লাগে যখন আমার স্টুডেন্টরা বলে যে আপু না একটু হলেও শিখতে পারছি। জানি না আসলে টিচার হিসাবে কীরকম আমি, কারণ অনেক ভালো টিচার আছে। তো আমি নিজেকে কখনোই বলি না যে আমি ভালো, তবে আমি বলি এইটাই বলি যে আমি চেষ্টা করি শেখানোর। হ্যাঁ, তো <laughs> না এই জন্য আমি বলি, হ্যাঁ এই জন্যই আপু আমি চেষ্টা করি।
যারা আসে তারা অবশ্যই জানে আপনি কেমন টিচার, তাই না? এই জন্যই তো এত দূর থেকে আসা।
জানি না যে আমার কাছে শান্তি লাগে যখন আপনাদের মুখে হাসি দেখি। এখন হচ্ছে আপু এই যে ভিতরে হচ্ছে আপনি এটা দিয়ে একটু হচ্ছে কোথায় কোথায় দিবেন বলেন। এখানে একটা দেন, বিসমিল্লাহ বলে দেন, এখানে দেন। এই ইয়োকটা কেটে বিসমিল্লাহ, এই ইয়োকটা কেটে আপনি হচ্ছে আপনার জামায়ও লাগাই নিতে পারবেন। কেমন আপু?
হুম, অনেক সুন্দর।
সুন্দর। হ্যাঁ, তো হচ্ছে এটা কেটে আপনি ইচ্ছা করলে আপনার জামায়ও কিন্তু লাগাই নিতে পারবেন। আচ্ছা এখানে একটা দেন, ছাপ দেন, ছাপ দেন, ডাইস দিয়ে কিন্তু রাখা যাবে না, সাথে সাথে ছাপ দিতে হয়। হ্যাঁ, এখন হচ্ছে এখানে একটা দিবেন। আচ্ছা এক সাইডটা শেষ করলেও হয়। আচ্ছা এক সাইডটা শেষ করেন। হ্যাঁ, আমরা দেখেন ছোট্ট একটা ইয়োক করে ফেলছি, ইউনিক একটা ইয়োক। এই যে এখানে দেন আপু। আপনি এই যে বিভিন্ন কালার কাপড় দিয়ে এরকম ইয়োক কেটে কেটেও আপনারা হচ্ছে কাপড়ে কিন্তু বসায়া মানে তাহলে কালার মানে ওই যে কন্ট্রাস্ট লাগায় না বিভিন্ন পার্ট, ওভাবে হবে, ওটাও করতে পারেন। আর এখানে একটা দিয়ে দেন, এখানে না দিলেও হতো। আর উপরে যদি দেই সেক্ষেত্রে হচ্ছে উপর একটু কাগজ দিয়ে দিতে হবে। হ্যাঁ, একটু কাগজের ব্যবস্থা করে দাও। আর এখানে তো আমাদের রং কেমিক্যালটা ওই যে ওইখানে ধরো একটু।
বসেছি।
সেম প্রসেসিংয়ে আপু ওই গোল্ডেনটা, হ্যাঁ আমরা যে প্রসেসিংয়ে হচ্ছে রূপালী আফসানটা করলাম সেমভাবে হচ্ছে গোল্ডেনটা। এখানে ফাঁকা রাখলেই বোধহয় ভালো লাগতো। না, এখন কি পরিপূর্ণ আসছে তাই?
হুম।